কিনতে চাচ্ছেন 1500 টাকা, 2000 টাকা, ঠিক আছে, 3000, 4000, আপনাদের মানে কোনো নিরাশ হওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে। হচ্ছে লাইকা 1 12 256 জিবি, এটা একদম ক্যাপসও আমাদের কাছে পেয়ে যাবেন তবে অনলি 25,000 টাকা। দেখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভিউয়ার্স, MH phone care থেকে আজকে হিউজ পরিমাণ মোবাইলের offer price নিয়ে আসলাম। একদম ভিডিওর শুরুতে আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, 4A 45A Jamuna Future Park, Kuril, Dhaka 1229। একদম মানে 1000 টাকার ফোন থেকে শুরু করে আমাদের কাছে 25,000 টাকার ফোন পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনারা যারা একদম মানে খুবই কম বাজেট 1000 টাকা ফোন কিনতে চাচ্ছেন, 1500 টাকা, 2000 টাকা, ঠিক আছে, 3000, 4000, আপনাদের মানে কোনো নিরাশ হওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে। 1000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত ফোন পেয়ে যাবেন। তো আমি আজকে একদম ফ্ল্যাগশিপ থেকে শুরু করছি। আমার হাতে একদম মানে সবচাইতে যে হিরো আমাদের শপের আজকে আমি বলবো, এটা হচ্ছে কনফিগার হচ্ছে লাইকা 1 12 256 জিবি। এটা হচ্ছে আপনার 5000 mAh এর 888 প্রসেসরের একটা ফোন। যারা চান যে মোবাইলের মানে সব কিছুই দরকার, হ্যাঁ, তাদের জন্য এই ফোনটি। এটা একদম ক্যাপসও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এটা মানে কি বলবো, এটা ক্যামেরা থেকে শুরু করে, হ্যাঁ,
এক্স্যাক্টলি এই মডেলটা হচ্ছে স্যামসাং এর S23 ultra বা 20 আলট্রা, এগুলোর সাথে বিট করতে পারবে।
বেট করতে পারবে। 23 আলট্রাটার প্রাইস কত?
S23 ultra হচ্ছে প্রাইস তো প্রায় আপনার হচ্ছে 90, গুড কন্ডিশনে ফ্রেশ কন্ডিশনে নিতে গেলে 90 95।
তার মানে 1 লাখ টাকার মজা যদি কেউ নিতে চায়, আমি বলবো কি, হ্যাঁ
হ্যাঁ, আমি যেটা জানি যে এই মডেলটার হচ্ছে নিউ প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
জি,
তো সেটার প্রাইস আপনি কত দিচ্ছেন এই ভিডিওতে?
offer price থাকবে অনলি 25,000 টাকা। দেখেন আমি যে বিষয়গুলো বলার চেষ্টা করতেছি, এটার একটা ফোনের মানুষের যা যা চায়, হ্যাঁ, এটার প্রসেসর 888 প্রসেসর, স্ন্যাপড্রাগন 888, ঠিক আছে, 12 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, আর কি চাই।
ওকে, আচ্ছা,
এবং এটার বিল্ড কোয়ালিটি বলেন, এটার যে ইন ডিসপ্লে ফিঙ্গার, সব কিছু আপনাকে মুগ্ধ করবে। আপনার বাজেট যদি 20 থেকে 25 হাজারের মধ্যে হয়, তাহলে এটাই আপনার জন্য আমি মনে করি বেস্ট চয়েস হতে পারে। ওকে, তারপরে এটারই আরেকটা ফোন যার বাজেট আরেকটু কম হচ্ছে R6, হ্যাঁ, একোয়া R6, এটা না, একোয়া R6 5000 mAh এর 888 প্রসেসরের ফোন, অ্যামোলেড ডিসপ্লে।
অ্যাকোয়াস আর
এই যে দুইটা ফোন দেখতে পাচ্ছেন, দুইটা ফোন একই মডেলের, দেখেন, হ্যাঁ, আলাদা আলাদা কালার।
আচ্ছা,
একটার প্রাইস হচ্ছে রাখবো, এই যে আমার হাতে এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক যেটা, হ্যাঁ, হোয়াইট যেটা, এটা হোয়াইটটার প্রাইস হচ্ছে 25,000, 22,000 টাকা না, হোয়াইট যেটা এটার প্রাইস হচ্ছে 22,000, এবং যেটা ব্ল্যাকটার প্রাইস রাখবো অনলি 19,500 টাকা।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আমি মূলত যে জিনিসটা বলার চেষ্টা করতেছি, দেখেন একই ফোন, দুইটার মধ্যে প্রাইসের যে ডিফারেন্স, হ্যাঁ, একটা হচ্ছে 22,000, একটা হচ্ছে 19,500।
প্রাইসের ডিফারেন্স।
এই জন্য আসলে আপনারা সব কম্পেয়ার করলে পারবেন না, কারণ একটা ফোন আমরাই জানি যে কোন ফোনটা 3 মাস ইউজ হয়েছে, কোনটা 6 মাস, কোনোটা 1 বছর। যেহেতু এগুলো ইউজ ফোন, এগুলো কোনো ইনটেক ফোন না, তবে ইনটেক কন্ডিশন, আপনারা যারা চান একদম ইউজ ফোন ইনটেক কন্ডিশনে কিনবেন, তারা আমাদের কাছে চলে আসবেন। এইগুলোর কনফিগার ছিল 888 প্রসেসর, 12 128 জিবি। হ্যাঁ, এটার আমি একটু ক্যামেরাটা যদি একটু দেখাই, আপনারা আসলে যা চান, এই যে দেখেন ক্যামেরা, মানে এক্সিলেন্ট ক্যামেরা, হ্যাঁ মারাত্মক মারাত্মক ক্যামেরা কিন্তু।
ও বাবা, মারাত্মক লেভেল। মানে এই প্রাইস সেগমেন্টের মধ্যে এখন হচ্ছে বাংলাদেশে কোনো ডিভাইস কেউ কিনতে পারবে না আসলে।
হ্যাঁ
সেখানে যে প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 888, এই প্রসেসরের দামই তো অনেক।
জি, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ 20 থেকে 22 হাজার বাজেটের মধ্যে ফোন নিতে চান তাহলে এই যে ফোনটা, এই ফোন দুইটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে গুগল পিক্সেল 6a, ঠিক আছে, পিক্সেল 6a, এটা হচ্ছে গুগলের নিজস্ব প্রসেসর, টেনসর প্রসেসর, 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ফোনটি একটু আনফ্রেশ।
আচ্ছা,
হ্যাঁ, এটা আসলে একটু হালকা ক্র্যাশ আছে।
হ্যাঁ, কাস্টমারকে একটু দেখাই দেন। হ্যাঁ
হ্যাঁ, ক্র্যাশ আছে, যেহেতু আপনার একটা ফোন ইউজ করলে অনেক সময় হাত থেকে পড়ে যায় বা অনেক সময় কাভারেরও একটা ক্র্যাশ থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিছু মাইনর কিছু স্পট যেগুলো কাভার ইউজ করলে মোটেও বোঝা যাবে না।
ওকে।
এটা টোটালি একটা অফার প্রাইস থাকবে আজকে, অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে USA variant.
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
এটা গুগল প্রিয়দের কাস্টমার যারা আছে তারা আসলে অনেকে নেটওয়ার্ক ইস্যু নিয়ে আসলে একটা ক্লেম করে, বাট এই হ্যাঁ হ্যাঁ
এটাতে কোনো ইস্যু নাই। ইউএসএ যেটা জাপান, এটা মাঝে মধ্যে আমরা ইস্যুর কথা শুনছি, তবে ইউএসএ তে কোনো ইস্যু নাই।
হ্যাঁ আচ্ছা,
তারপর আপনারা যারা চান যে একদম ফ্রেশ নিতে চান, হ্যাঁ কোনো সমস্যা নাই। এই যে ফ্রেশ আছে আমাদের কাছে, এটা মার্কেটে কিন্তু 24, 23.5 এরকম প্রাইস চলে।
হ্যাঁ প্রাইস,
এটাও কিন্তু আমরা আপনাদের জন্য একদম 22,500 টাকা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা
একদম ফ্রেশ যদি চান 22,500 না যান, একদম 22,000 করে দিলাম।
আচ্ছা
22,000 টাকা হলে একদম ফ্রেশও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এখন এই মুহূর্তে যে ডিভাইসটি আমি দেখাচ্ছি এটা হচ্ছে Aquos 05G, 05 GB 6 GB 64 GB ভেরিয়েন্টের, স্ন্যাপড্রাগন 845, 845 প্রসেসর। এটা হচ্ছে যে ইন ডিসপ্লে ফিঙ্গার এবং এটার AMOLED display. In display finger মানেই তো অ্যামোলেড ডিসপ্লে, টোটালি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যাদের বাজেট 10 থেকে 15 তাদের জন্য এটা সাজেশনে থাকবে। এটা প্রাইস 13,500 টাকা ইউজুয়ালি চলতেছে মার্কেটে, আপনাদের জন্য আরও 500 টাকা কম, 12,500। আর আমার ভিডিও দেখে যারা আসবেন আপনাদের জন্য আরও 500 টাকা ছাড়, অনলি 12,000 টাকা হলে এই ফোনটি পেয়ে যাবেন।
এত কম প্রাইসে মানে অ্যাকোয়াস 05G, মানে 6 জিবি র্যামের সাথে 64 GB storage, Snapdragon 845, in display fingerprint, সেটা হচ্ছে Unbelievable.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, in display finger। আমার মনে হয় যে এটা ভিডিও করার আধা ঘন্টার মধ্যে সেল হয়ে যাবে। সুতরাং আপনারা যারা দেখবেন, যদি আগে বুক করতে চান,
Japanese brand Snapdragon 845, in display double finger, ও বাবা, প্রাইসটা তো হচ্ছে একদম পানির দামে।
একদম মানে যা চায় আর কি।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এখন যে ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে রেডমি নোট 13। হ্যাঁ, নোট 13। অনেকে আছেন শাওমি ইউজার, যাদেরকে শাওমি ছাড়া অন্য কিছু অফার করলে ভালো লাগে না, কোনো সমস্যা নাই। এই যে ফোনটি, এটা কিন্তু একদম অফিসিয়াল, 10 মাসেরও বেশি এখনো ওয়ারেন্টি রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে চান একদম মানে নতুন কিনতে। এই ফোনটি অফিসিয়াল প্রাইস মনে হয় 26,000 টাকা। হ্যাঁ, 26, 26.5। তো আপনারা যেটা করতে পারেন, এই ফোনটি যদি নেন একদম আপনাদের জন্য 20,500 টাকা আমি রাখবো।
20,000।
এটা স্টোরেজটা কত?
এটা স্টোরেজ হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 256 স্টোরেজ, এখনো 10 মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা
হ্যাঁ, সুতরাং কোনো ভয় নাই। B23e একদম মানে বক্স আছে সাথে, ইনটেক কন্ডিশন। হ্যাঁ, এটার যে ইউজার আমি বলবো মানে খুবই মনে হয় মানে একদম যত্ন করে ইউজ করছে আর কি।
আচ্ছা আচ্ছা, শৌখিন বেস্ট পার্সন ছিল।
একদম শৌখিন মানুষ আছে না কিছু, অনেকে আছে কিন্তু হাত থেকে ফোন টোন পড়ে না।
আচ্ছা, ওকে, জি জি,
ওকে, তো এই যে এই ফোনটি একদম মানে বক্স সহ পেয়ে যাবেন অনলি 20,500 টাকা। অনলি 20,500 টাকা হলে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি পেয়ে যাবেন। একদম হাতে নিলে পছন্দ হয়ে যাবে, আর কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং official product.
ঠিক আছে, হ্যাঁ, in display finger, official product, হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট।
Thank you.
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ভিভোরই আরেকটি ডিভাইস, এটা হচ্ছে Y56। Y56 দেখেন একদম গোল্ডেন কালার একটি ফোন, একদম হ্যাঁ হ্যাঁ একদম ক্রাশ কালার, এটা অনেকের পছন্দের কালার।
মানে ক্র্যাশ কালার,
15,500 টাকা, তো আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 15,000 টাকা হইলে Y56-এর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনটি, অ্যামোলেড ডিসপ্লে, সাইড ফিঙ্গার, এই সাইড ফিঙ্গার এই ফোনটি একদম মানে কোনো ক্র্যাশ নাই, কোনো ডেন্ট নাই, কোনো কিছু নাই, একদম মানে হ্যাঁ খুবই নতুন একটা মডেল কিন্তু Y56, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি।
রানিং ডিভাইস, মার্কেটে রানিং চলতেছে এই ডিভাইস। হ্যাঁ, 5G,
হ্যাঁ 5G এটা না, আচ্ছা ওকে, 5G 80 পেয়ে যাবেন অনলি 15,500, তো 15,000 রাখা যাবে। 15,000 টাকা হলে আমি আমার ভিউয়ার্সদেরকে দিয়ে দেবো। তারপর হচ্ছে Honor X5 plus, box charger সব কিছু আছে। হনর কিন্তু হুয়াওয়ের একটা সাব ব্র্যান্ড, আপনারা জানেন যারা হুয়াওয়ে প্রেমিক ছিলেন, হুয়াওয়ের ফোনের বিষয়ে তো কোনো কিছু বলারই নাই। এটার ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে মানে ব্যাটারি কিং, হ্যাঁ এটার আসলে ব্যাটারি যেহেতু ওদের মানে প্রসেসরও কিন্তু অনেক ভালো প্রসেসর এগুলো, এটার বডি ফিটনেস থেকে শুরু করে ক্যামেরা রেজুলেশন, ব্যাটারি ব্যাকআপ, মানে এভরিথিং।
এটা ব্যাটারি কিং বাংলা কথায়। হ্যাঁ,
4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি অনলি 11,500 টাকা পেয়ে যান আমাদের কাছে, অনলি 11,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা তো একদম নিউ কন্ডিশনে দেখতেছি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখতেছি। আচ্ছা
আমি জানি না ক্যামেরা কেমন দেখাচ্ছে, কোনো ক্র্যাশ নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আইফোন যারা ইউজ করতে চান, কম টাকা আইফোন, ঠিক আছে, হ্যাঁ কম টাকা কোনো সমস্যা নাই, এক্সেলেন্ট কোয়ালিটি এখনো দেখেন একদম, হ্যাঁ তাদের জন্য এটা 64 জিবি ভেরিয়েন্টের ফোনটি রোজ গোল্ড কালারের, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন, অনলি 11,000 টাকা।
কম টাকা গরিব, যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য এটা। হ্যাঁ,
এটা এভরিথিং কিন্তু ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
6S plus, যেটার মধ্যে আপগ্রেড অ্যাভেলেবল আছে এখনো।
এটা হ্যাঁ এখনো আপডেট আছে না? আচ্ছা 6S plus, 6S plus.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে স্যামসাং এর একটা ডিভাইস, যারা স্যামসাং ইউজার আছেন, A03s, খুব বেশি পুরাতন মডেল না কিন্তু, 10,000 টাকার এই ফোনটি আরো 500 টাকা কমে দিয়ে দিব, অনলি 9,000।
হ্যাঁ,
হ্যাঁ আরেকটু, আচ্ছা যান ঠিক আছে 9,000 টাকা, ঠিক আছে, একদম অফার, আর কোনো কথা চলবে না।
আরেকটু কমান
9,000 টাকা হইলে আর কোনো কথা না, আসবেন আর নিয়ে যাবেন, শেষ।
ইনশাআল্লাহ।
ওকে, তারপর হচ্ছে স্যামসাং এর A52, হ্যাঁ এটার কিন্তু মানে অনেক ইউজার আছে।
A52, আচ্ছা,
A52 দেখেন
আসলে বক্স সহ আসলে এই ডিভাইসগুলো পাওয়া যায় না, হ্যাঁ, খুব ডিফিকাল্ট, খুব রেয়ার, এটা অফিসিয়াল প্রোডাক্ট।
পাওয়া যায় না এখন, হ্যাঁ এটা একদম একদম ইনটেক কন্ডিশনে আছে।
আচ্ছা,
ওকে, সো এটার প্রাইস রাখছি অনলি 20,500 টাকা, অনলি আরো 500 টাকা কম, 20,000 যান, 20,000, 20,000, হ্যাঁ 20,000 আসলে এর চেয়ে কমানো যায় না, তারপরেও যান 19,500 টাকা লাস্ট প্রাইস, ঠিক আছে।
20,500 না, একটু কমাই দেন, 20,000, আর একটু কমানো যায় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এটা আসলে কমে দেওয়ার জন্য পসিবল, বেশ আমরা কাস্টমার থেকে একটু কমে পাইছি, আপনাকে দেখে হ্যাঁ হ্যাঁ একটু কমে দিয়ে দিব আমি।
এটা বেস্ট ডিল হচ্ছে, বেস্ট প্রাইস, আমি বলছি সো কাস্টমাররাও খুশি হবে আমি মনে করি। Thank you.
ওকে, একদম ভিডিও শেষ পর্যায়ে এতক্ষণ যাবত কথা বলতেছিলাম MH phone care থেকে, ঢাকার Jamuna Future Park MS phone care থেকে 4A 45A, ঠিক আছে। এখন এতক্ষণ যারা আপনারা দেখলেন মনে হচ্ছে ডিভাইস নেওয়ার মতো, কিন্তু আমার অনেক ভিউয়ার্স যারা আছেন ঢাকার বাইরে, দোকানে আসা পসিবল না, তাদের জন্য আমাদের কিন্তু কুরিয়ার সেবাটা চালু আছে। অনলি 2000 টাকা আপনি অর্ডার, আপনার অনলি 2000 টাকা পেমেন্ট করে আপনি কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং একদম কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনার হাতে আমাদের এই ডিভাইসটি পৌঁছে যাবে। আপনি দেখবেন, যদি মনে হয় আমাদের কথা কাজে মিল আছে, ভিডিওতে যেরকম দেখছেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারেন, অন্যথা ব্যাক করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার অনেক ভিউয়ার্সরা আছেন যাদের মানে বাসার জন্য বা অনেক সময় আছে একটা স্পেয়ার ফোন দরকার হয় কম প্রাইসের মধ্যে, এই জন্য কিন্তু আমাদের এই যে কিছু গোড়াগাড়া কিন্তু ফোন আছে, ঠিক আছে, একদম মানে 1000 টাকা থেকে শুরু করে 1000, 1500, 2000, হ্যাঁ এই যে একটা ফোন আছে হেলিও, হ্যাঁ 4-5 হাজার টাকার মধ্যে কিন্তু ফোন পেয়ে যাবেন, ঠিক আছে।
3000, 5000। আচ্ছা আচ্ছা,
তো এই যে আরেকটা ফোন এখানে ছিল, এটা বলা হয় না ভিডিওতে, A57, এটা Only 7500 টাকা হলে পেয়ে যাবেন A57।
A57। ও আচ্ছা, অনেক অনেক মানে বাজেট কিং এর অনেক এন্ট্রি লেভেল কাস্টমারদের জন্য এটা বেস্ট বেস্ট ওয়ান।
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি এতক্ষণ চেষ্টা করছি আমাদের কাছে যে ডিভাইসগুলো ছিল এর মধ্যে থেকে অফার দেওয়ার মতো যে প্রোডাক্টগুলো, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রোডাক্ট ছিল, হ্যাঁ এছাড়াও কিন্তু অনেক প্রোডাক্ট ছিল, হ্যাঁ তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে ডেস্কের প্রোডাক্ট দেখতেছি আমি, হ্যাঁ ডেস্কের প্রোডাক্ট দেখতেছি এই যে আরো। আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি আপনাদের কোনো নির্দিষ্ট কোনো মডেলের ফোন দরকার হয় সেজন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে ভালো প্রোডাক্ট সবচেয়ে ভালো প্রাইসে দেওয়ার জন্য, ঠিক আছে। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। এতক্ষণ যাবৎ আমি আপনাদের সাথে ছিলাম মনির হোসেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সো আমি একটু পুরো শপের ভিউটা একটু আমি কাস্টমারদেরকে দেখাই দিতে চাই। এই যে MH phone care.
হ্যাঁ দেখা দেন আমাদের এই যে এখানে যে মোবাইল সেলের যে বিষয়টা আছে, আমরা কিন্তু মানে খুবই রিসেন্টলি শুরু করছি, এই জন্য কিন্তু মূলত এত অফার।
আচ্ছা
হ্যাঁ আমাদের এই পাশটা আছে, এটা হলো সার্ভিসিং এবং সার্ভিসিং এর পার্টস বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এই সাইডটা আছে, আমরা এখানে শুধু মোবাইল নিয়ে কাজ করতেছি, এই জন্য আমাদের আসলে বিভিন্ন সেকশন আছে, একটা সেকশন দিয়ে আমাদের প্রফিট করতে হবে এমন কোনো কথা না।
ওকে,
এটা আমাদের যারা ভিউয়ার্স আছেন অনেকের অনুরোধে কিন্তু আমরা এটা শুরু করছি, ঠিক আছে
আচ্ছা। সো আমি হচ্ছে এটা হচ্ছে এতক্ষণ ছিলাম Jamuna Future Park, Asian largest shopping mall, MH phone care. So ভিউয়ারদের হচ্ছে আমি রিকোয়েস্ট করবো যে আমাদের শপটা, মনির ভাইয়ের ওস্তাদের শপটা ভিজিট করার জন্য। সো অবশ্যই এক্সাইটিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি। আর আমাদের এটার শপের লোকেশনটা হচ্ছে, আমি একটু ইয়া বলি, অনেকে চিনতে সমস্যা হয়, আমাদের একটা হটলাইন নাম্বার দেওয়া থাকবো, যেখানে আপনি ফোন দিলে আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তারপরেও আপনার যারা এখানে চিনেন, আপনারা জানেন level 4-এ যে পুরাতন নামাজের জায়গার গলি, মানে আমাদের এই যে শপটা এখানে কিন্তু আগে নামাজের জায়গা ছিল, অথবা কার্গো লিফটের গলি, মার্কেটে যে কাউকে জিজ্ঞেস করবেন কার্গো লিফটের গলি, ওই গলিতে আসলে পেয়ে যাবেন MH phone care.
আচ্ছা, Thank you.
Okay,
ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।